আসসালামু আলাইকুম, dorkaribd-তে স্বাগতম। যে যেখানে আছেন আশা রাখি ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসছি একটি জাদু, আর নয় ব্যর্থতা, নিয়ে আসছি সফলতা। সেই সফলতা হলো ভাপা পিঠার তৈরি পাতিল, যেটা সিলভারের তৈরি করা, আমাদের নিজস্ব তত্ত্বাবধানে দিয়ে তৈরি করা হয়েছে, যার মান কোয়ালিটি খুবই ভালো। এই ভাপা পিঠার তৈরি যার যার ঘরে থাকবে একটি করে ভাপা পিঠা, তাহলে আর আমাদের মা বোনদের কোনো কষ্ট থাকবে না। বাইরের পিঠা খেতে হবে না, ময়লা নোংরা খেতে হবে না, ঘরে নিমিষেই তৈরি করতে পারবেন আপনাদের এই ভাপা পিঠা। আসুন এই ভাপা পিঠার ভিতরে কি কি থাকবে দেখিয়ে দিই। তিনটা থাকবে মল, যেটা আমরা বাংলা বলি ঢাইস। এই ঢাইস দিয়ে আপনি ভাপা পিঠা তৈরি করতে পারবেন। তিনটা তৈরি করতে পারবেন, এখানে যে কোনো ধরনের পিঠা তৈরি করতে পারবেন। আর এই পিঠার মাধ্যমে আপনারা কেক তৈরি করতে পারবেন, অনেক কিছু তৈরি করা সম্ভব, মোমো তৈরি করা সম্ভব। আসুন এই পিঠাতে এই এই পাতিলে কি কেমন থাকবে শক্ত দেখে দেন, আপনাদের দেখিয়ে দিচ্ছি। অনেক ভালো মানের, এবং এটাতে আপনার যতটি পরিমাণের জায়গা আছে, এক গ্লাসের মতো জায়গা আছে, উঁচু এতটি জায়গা আছে। এখানে এক কেজি পোলাও অনায়াসে হবে, এক কেজি তরকারি রান্না করতে পারবেন, মুরগি, গরুর মাংস, যে কোনো তরকারি তৈরি করতে পারবেন। খুবই শক্তিশালী। আসুন তাহলে যদি পছন্দ হয়ে থাকে আমাদের এই ভাপা পিঠার পাতিলাটা সেটটা, তাহলে আমাদের ওয়েবসাইট এবং আমাদের Facebook পেজ, আমাদের হোয়াটসঅ্যাপ, এবং যাদের তাও কষ্ট হচ্ছে শুধু আমাদের কল দিবেন, আমরা আপনাদের অর্ডারটা মোবাইলে নিয়ে নিব, আমরা আপনাদের হোম ডেলিভারি দিয়ে দিব। আশা রাখি আপনাদের হাতে পেয়ে আমাদেরকে ক্যাশ অন ডেলিভারিতে পেমেন্ট দিবেন। তাহলে ভালো থাকুন, আজকে এখানে সমাপ্তি, আরেকদিন আরেকটা ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম।